PK ফ্যাশনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ব্লাউজের ফিটিংস দিতে হয় এবং কাস্টমারের খুব রিকোয়েস্টেড ভিডিও এটা, কি কীভাবে কাস্টমার অনেকেই বলে এসে কি দিদি এমনভাবে ফিটিংস দেবেন যাতে আমাদের কোনো সময় অসুবিধা হলে আমরা সেই ফিটিংসটা নিজে নিজেই খুলতে পারি, টেলারের কাছে যাতে না আসতে হয়। তো সেই অনুযায়ী আমাদেরকে ফিটিংস দিতে হয়। তো চলো আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে ফিটিংসটা দিতে হয়। তো প্রথমে আমরা হাতা লাগিয়ে নিয়েছি, পুরো ব্লাউজ প্রায় কমপ্লিট করে নিয়েছি। জাস্ট হাতাটাকে লাগিয়ে নিয়ে আমরা কি করব, ধারে ধারে আগে সেলাইটা দিয়ে নেব। এক্সট্রা যে কাপড়টা থাকে দেখো অল্প, সেটাকে আমরা পরিষ্কার করে কেটে নেব। তারপরে কি করব দেখো, এভাবে আমরা এবার কোমর পট্টি পুরোটাকে দেখব, যেখানে এক্সট্রা জিনিস আছে দেখো একটু ছোট বড় হতেই পারে, সেটাকে আমরা কি কাট করে নেব। এবার আমরা কোমর পট্টি কাটবো। তার জন্য কি করব, আমাদের যেটা ব্লাউজ করার পরে এক্সট্রা টুকরো টুকরো কাপড় থেকে যায় মানে লাইলিন, সেইগুলো দিয়ে কিন্তু আমরা পটি কাটবো, ঠিক আছে। এইভাবেই করতে হয় ইজি, তাহলে তোমাদের অল্প লাইলিনের মধ্যে কিন্তু পুরো ব্লাউজ চলে আসবে। তো দেখো আমরা 3 ইঞ্চ চওড়া করে ছোটো ছোটো টুকরোগুলোকে কেটে নিয়েছি। তারপর এইভাবে জয়েন্ট দিয়ে দিয়ে সেটাকে বড় করে নিচ্ছি, একদম বরাবর আমরা কিন্তু এই পটিটা লাগাবো। একদম দেখো এই হুক ঘাটি থেকে একদম পুরো যেখানে হুক লাগাবো আর যেখানে থেকে ঘাটি করব, মানে পুরোটা বরাবর কিন্তু আমরা সেলাই করব। তো পটিটা দেখো আমরা কিভাবে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে দেখো সোজা দিক থেকে এভাবে ভেতর দিক থেকে উল্টে দিয়ে আমরা এভাবে কিন্তু সেলাই করব। তোমরা ভালোভাবে লক্ষ্য করবে ভিডিওটা, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। আর আমাকে কমেন্ট করেছে যে তাকে বলছি প্লিজ তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের আর সমস্যা হবে না। তার আগে আমরা দেখে নেব কি হুক আর ঘাটির যে পটিটা সেটা সমান সমান আছে নাকি। অনেক সময় কি হয়, পটিটা লাগানোর পরে দেখা যায় কি হুক আর ঘাটিটা সমান থাকে না, ছোট বড় হয়ে যায়। তার আগে কিন্তু পটি লাগানোর আগে তোমরা এইভাবে কিন্তু একটা মার্ক করে নেবে, তাহলে তোমাদের ইজি হবে। তো দেখো এইভাবে আমরা আগে পুরোটাতে এইভাবে দেখো ডবল করে নিয়েছি, কিন্তু পটিটা আমরা 3 ইঞ্চ কেটেছিলাম, তো 1.5 ইঞ্চ 1.5 ইঞ্চ হয়ে গেছে আমাদের চওড়াতে, আর হাফ ইঞ্চ সেলাই মানে 1 ইঞ্চ আমাদের চওড়া থাকবে। তো এইভাবে আমরা কিন্তু পুরোটাকে সেলাই করে নেব। তো দেখো আর একবার দেখিয়ে দিচ্ছি কীভাবে পটিটা তোমরা ভাঁজ করবে। দেখো শেষে যেটা আছে সেটাকে আমরা এভাবে কিন্তু ভাঁজ করবো না, এটাকে কি করব দেখো আমরা ভেতর দিকে এইভাবে দুমড়ে দেব, তারপরে ওর ওপর দিকে কিন্তু আমরা সেলাইটা দেব। এইভাবে তোমরা সেলাই করলে পুরো ফিনিশিংয়ের সঙ্গে তোমাদের সেলাইটা আসবে এবং কাস্টমার খুব খুশি হবে। তো দেখো এভাবে ভাঁজটা করলে আরও একদম পুরো ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু আমাদের দেখো এটা সুন্দর চলে এসেছে। এরপরে কি করব দেখো আমরা একটা চাপ সেলাই অবশ্যই দেবে। তো চাপ সেলাইটা আমরা কি করব, যেটা লাইলিন আমরা পটি লাগিয়েছি ঠিক তার উপরে একদম ধারে ধারে কিন্তু আমরা লাইলিনের ওপরে কিন্তু আমরা একটা চাপ সেলাই দিয়ে দেবো। তো দেখো চাপ সেলাইটা দিচ্ছি আমরা লাইলিনের ওপরে।
পুরোটাইতে কিন্তু আমরা এইভাবে কিন্তু দিয়ে দেবো। তো দেখো আমাদের এটা আন্ডারগ্রাউন্ড ব্লাউজ, তোমরা যদি দেখতে চাও কীভাবে আন্ডারগ্রাউন্ড ব্লাউজ করতে হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদেরকে দেখিয়ে দেবো। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তারপর আমি তোমাদেরকে অবশ্যই দেখাবার চেষ্টা করব। তো দেখো আমরা এবার কি করেছি, দেখো ভাঁজ করে নিয়েছি এবং ফিটিংসটা দিয়ে নিয়েছি। তোমাদের যেটা ফিটিংস আছে তোমরা যেভাবে ফিটিংস দাও অবশ্যই ফিটিংসটা দিয়ে দিবে। তারপরে দেখো অনেক সময় কী করো, পটিটা লাগিয়ে তোমরা এইভাবে পটিটাকে খুলে তারপরে ফিটিংসটা দাও, মোটেই করবে না সেটা। ফিটিংসটা দেওয়ার আগে তোমরা পটিটাকে এইভাবে কিন্তু সুন্দরভাবে ভাঁজ করে নেবে। দেখো আমি যেরকমভাবে ভাঁজ করেছি ঠিক এরকমভাবে ভাঁজ করে নিয়ে ঠিক তার ওপর ওপরে কিন্তু আমরা সেলাইটা দেবো। এবং সেলাইটা দেওয়ার পরে দেখো হাফ ইঞ্চ দূরত্বতে আর একটা সেলাই দিয়েছি। এরকমভাবে যখন কাস্টমারের সুবিধা হবে তখন কিন্তু প্রথমে সেলাইটা ইজিভাবে খুলে নিয়েই কিন্তু তাদের আবার নিজের মতন করে নিতে পারবে। এতে কাস্টমারও খুশি হবে এবং তোমার কাজটা আরও ফিনিশিংয়ের সঙ্গে আসবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এরকম ছোটো ছোটো টিপস যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদেরকে দেখাবো। তো দেখো আমাদের কত সুন্দরভাবে কিন্তু ফিটিংস দেওয়া হয়ে গেছে এবং খুব সহজে। এরপরে আমরা কি করব, এগুলোতে হেম সেলাই করে দিলেই আমাদের কিন্তু ব্লাউজটা কমপ্লিট। তো আমি প্রথমে কিন্তু পুরোটাকে কমপ্লিট করে নিই, তারপরে শেষে একদম হেম সেলাই হুকঘাটে এগুলো করি। তো দেখো এইভাবে তোমরা তিনটে সেলাই দিতে পারো, আমি দুটো দিয়েছি, তোমরা চাইলেই তিনটে দিতে পারো। এগুলো সব দিয়ে আমরা কিন্তু দেখো পুরো আমরা হেম সেলাই পরে দেবো। তো টাটা বন্ধু।